যশোর -৫ মনিরামপুর সংসদীয় আসনের ধানের শীষের মনোনয়ন প্রত্যাশী আপনি কতটা আশাবাদী এই মনোনয়নের বিষয়ে?
দেখুন, আমি 2018 সালে দলের কাছে মনোনয়ন প্রত্যাশা করেছিলাম। সেইবার জোটের কারণে আমাদের বিএনপির জোটের শরিক দল জমিয়তুল উলামা ইসলামের মুফতি ওয়াক্কাস সাহেবকে নমিনেশন দিয়ে দিয়েছিলেন পার্টি। সে কারণে সেই নির্বাচনে আমি না, আমার পাশাপাশি আমার দলের অন্য যারা মনোনয়ন প্রত্যাশী ছিলেন তারা সবাই আমরা বঞ্চিত হয়েছিলাম। আমি দীর্ঘদিন দলের কর্মকাণ্ডের সাথে সম্পৃক্ত। আপনারা জানেন যে সেই এমএম কলেজ জীবন, জেলা ছাত্র দল, কেন্দ্রীয় স্বেচ্ছাসেবক দল, রাজশাহী বিভাগের দায়িত্ব পালন করেছি বিভিন্ন সময়ে। সব মিলিয়ে আমি মনে করি যে মনোনয়ন প্রত্যাশা এবং প্রাপ্তির ক্ষেত্রে আমি শতভাগ আশাবাদী।
ভাই, এবারও কি জোট প্রার্থী নিয়ে আপনারা শঙ্কায় আছেন?
দেখুন, জাতীয় সংসদ নির্বাচনটা হচ্ছে সরকার পরিবর্তনের মতো একটা গুরুত্বপূর্ণ বিষয় থাকে। এখানে জাতীয় আন্তর্জাতিক অনেক বিষয় সম্পৃক্ত থাকে। তো সেই বাস্তবতায় রাজনৈতিক দলগুলো রাষ্ট্র পরিচালনায় বৃহত্তর স্বার্থে যদি আমার দল জোটগত কোনো সিদ্ধান্ত নেয়, সেটা তো হতেই পারে। সেটা না হওয়াটা খুব যে ভিন্ন কিছু তা না। সেটা হচ্ছে জোটের ক্ষেত্রে জাতীয় পর্যায়ের সিদ্ধান্তের ব্যাপার।
ভাই, যদি মনোনয়ন পান এবং নির্বাচিত হন, মনিরামপুরের জন্য আপনার কি করার চিন্তা ভাবনা?
দেখুন, মনিরামপুরের মানুষ বিভিন্ন সময়ে অনেক রকম নির্যাতিত নিগৃহীত হয়েছে। বিগত সরকারের সময় আপনারা জানেন যে এইখানে সন্ত্রাস, দুর্বৃত্তায়ন বড় আকার ধারণ করেছে। আমার দলের বহু মানুষ আঘাতপ্রাপ্ত হয়েছে, নিহত হয়েছে। এরকম একটা অবস্থার মধ্য দিয়ে আমরা দীর্ঘ বিরোধী পথ পরিক্রমায় আজকে এই পর্বে আমরা এসেছি। বাস্তবতাটি হচ্ছে 5ই আগস্ট সরকার পতনের পর থেকে এক শ্রেণীর দুর্বৃত্তপরায়ণ লোক, যারা আমার দলের নাম ভাঙিয়ে, তারা অনেক সময় আমার দলেও থাকে নাই, সেই আওয়ামী লীগেরই সুবিধাভোগী, সেই রকম কিছু মানুষের সহযোগিতায় মনিরামপুরের মানুষের উপরে বেশ অন্যায় বা একটু অবিচার করেছে, এটা সত্য। আমি ব্যক্তিগতভাবে মনে করি যে মনিরামপুরে যদি আমি রব্বুল আলামিন যদি আমাকে কবুল করেন, এই জনপদের প্রতিনিধি হিসাবে সবার সমর্থন পেলে সর্বপ্রথম কাজটি হবে সর্বক্ষেত্রে ন্যায় প্রতিষ্ঠার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখা।
ন্যায়টি যদি প্রতিষ্ঠা করা যায় তাহলে আপনারা দেখবেন যে সর্বক্ষেত্রে অন্যায়টা স্বাভাবিকভাবেই বিতাড়িত হবে। অন্যায় যখন বিতাড়িত হবে তখন সমাজে বিশৃঙ্খলা থাকবে না, মানুষের কষ্ট থাকবে না, দখল চাঁদাবাজি থাকবে না, হাঙ্গামা থাকবে না। সে কারণে আমার নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান ঘোষিত ন্যায়ভিত্তিক সমাজ ব্যবস্থা, সমাজের প্রতিটা পর্বে ন্যায় সমাজের ভিত্তি, সেই ভিত্তিতে সমাজে ন্যায় প্রতিষ্ঠার ক্ষেত্রে সর্বাগ্রে ভূমিকা রাখব। এটা হচ্ছে আমার প্রথম অঙ্গীকার। দ্বিতীয়ত যেটা, সেটা হচ্ছে যারা সমাজে এই অবিচারের সাথে জড়িত আছেন, দুর্বৃত্তায়নের সাথে জড়িত আছেন, এই অবিচার দুর্বৃত্তায়ন রোধকল্পে মনিরামপুরের সর্বস্তরের মানুষের সাথে নিয়ে সংগ্রাম রচনা করতে আমি উদ্যোগী হব।
ভাই, রাজনীতি করতে এসে কখনো মামলা হামলার শিকার হয়েছেন কিনা?
দেখুন, আপনারা জানেন যে আমি দীর্ঘ ছাত্র রাজনৈতিক জীবন থেকে আমার উপরে অনেকবারই আক্রমণ হয়েছে। লাস্ট খুলনার মহাসমাবেশে আমার উপরে আক্রমণ হয়েছে, আমার গাড়ি ভাঙচুর হয়েছে, আমার সাথে থাকা সহযোদ্ধাদের উপরে আঘাত হয়েছে, আমি নিজেও আঘাতপ্রাপ্ত, আমার বাম চোখের কোনায় কাচ ঢুকে গেছিল। তারপরে আপনার আমি গুমের শিকার হয়েছি ঢাকা থেকে, সেখান থেকে কোনোভাবে প্রাণে বেঁচে ফিরেছি। আমি এই দল করতে যে যশোরে হত্যা মামলার আসামি হয়েছি, কারাবরণ করেছি। এই দীর্ঘ রাজনৈতিক জীবনে এসবই আমার সাথে সম্পৃক্ত।
মনিরামপুর উপজেলা বিএনপির নেতাকর্মীদের কি বার্তা দিচ্ছেন?
মনিরামপুর উপজেলা বিএনপির নেতাকর্মীদের উদ্দেশ্যে বার্তা একটি, সেটা হচ্ছে আমরা যেহেতু রাজনীতি করি, একই দল করি, দলের ভিতরে মনোনয়ন প্রত্যাশায় প্রতিযোগিতা থাকতেই পারে, আমার সাথে বা অপরের সাথে আমার প্রতিযোগিতা থাকবে, এটাই স্বাভাবিক। এটি একান্তই নির্বাচন সংশ্লিষ্ট প্রতিযোগিতা। এর বাইরে যদি কোনো কারণে দল আমাকে মনোনীত করেন, তাহলে আমি দলের নেতাকর্মীদের সাথে নিয়েই নির্বাচন বৈতরণী পার হতে চাই। আর যদি আমাকে মনোনীত না করেন, তাহলে আমার দল যাকেই মনোনীত করবেন, আমি সর্বাগ্রে সকল নেতাকর্মীর সাথে সেই নির্বাচনী লড়াইয়ে সামনের কাতারে অংশগ্রহণ করতে চাই।
ধন্যবাদ এতক্ষণ সময় দেওয়ার জন্য।